আমি দিয়ে দেবো এগুলো। এই
হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকির নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবার, গতকাল কালী পুজো ছিল আর আজকে দিওয়ালি। তো আজকে সকাল থেকে মনটা একদম ফুরফুরে হয়ে আছে, কারণ আজকে আমরা দুজনে মিলে ঠিক করেছি, আমি আর সুদীপ্ত, যে কুণালকে আইবুড়ো ভাত দেব। সেই ব্যবস্থা করছি সকাল থেকে।
প্রচুর জ্বালাচ্ছে ভদু, জ্বালিয়ে মারছে। কুণালের আইবুড়ো ভাত ভদু আমাকে জ্বালাচ্ছে।
আমি কিছুই করিনি, আমি তো ভালো ছেলে হয়ে থাকি সবসময়, তোরাই আমাকে খারাপ ছেলে করছিস।
মাথা খারাপ করিস নি।
বলো, নারকেলটা কুড়িয়ে দাও, তোমার জন্য ওয়েট করছে।
নারকেলটা কিন্তু ওই কোড়াবে, তোকে দিলেও তুই কোড়াবি না নারকেল।
একদিন একদিন আমি একদিন আমি হিরো থেকে ভিলেন হয়ে যাবো এই এই কারণের জন্য।
তুই ভিলেনই আছিস, তুই হিরো নেই। তুই ভিলেন কেন? তুই ওই কমেডি রোলে যারা থাকে, ভিলেন ভিলেন ওসব নয়, যে যারা কমেডি রোলে থাকে তুই ওই রোলে আছিস।
হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম। জনি লিভার, ভদু লিভার।
নারকেল কিন্তু তুই কোড়াবি, ও কিন্তু আজকে কোনো কাজ করবে না।
ওকে একটু তো হেল্প নিতে হবে,
ওর আজকে না, ওর আজকে আইবুড়ো ভাত, ও কোনো কাজ করবে না, তোকেই করতে হবে।
ভদু,
একটু সামান্য হেল্প।
কোনো সামান্য হেল্পও নয়, কিচ্ছু না।
ভদু এই নাও।
চোর চোর খিদে পেয়েছে,
ভদু, performance please, a little performance.
ওই করবে না। আমি দিয়ে দেবো এগুলো। এই এই।
বিগত বেশ কিছুদিন ধরে মন যা খারাপ ছিল, তো আজকে এই ছোট্ট আয়োজনের মধ্যে একটু মনটা ভালো রাখার চেষ্টা। আর কুণালের তো এই মাসেই বিয়ে আছে সামনেই, তো সে তোমরা দেখতেই পাবে, ব্লগে আমি দেখাবো। তো ঠিক করলাম এটাই সময়, কারণ পরপর তিন দিন ছুটি আছে, ভালোভাবে ওকে আইবুড়ো ভাত দেওয়া যাবে। এই যে সুদীপ্ত এদিকে নারকেল কোড়াচ্ছে আর সাথে গান ধরেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার থালা সাজানোর পালা। মাঝখানে একদমই ভিডিও করার সময় পাইনি, কারণ অনেক মেনু রান্না করার ছিল। আর তারপরে আমাদের গ্যাসটাও আজকে গেল শেষ হয়ে, বিভ্রাটের শেষ নেই। তো সেই জন্য আরো আমি ভিডিও বানানোর একদমই সময় পাইনি, সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম। আবার সেই সামনের বাড়ির আন্টির থেকে গ্যাস নিয়ে এলাম, তারপর আমার ইন্ডাকশনটাও ছিল, এই মিলিয়ে কোনো রকমের রান্নাটা শেষ করলাম। তো যাই হোক, সুদীপ তো অনেক হেল্প করেছে, তবে ভিডিও আর রান্নাগুলোর আর করা হয়নি। তো এই দেখো এখানে মেনু দেখাচ্ছি তোমাদেরকে।
এটা এঁচোড়ের বড়া, আলু ভাজা, তার সাথে আছে পটল ভাজা, বেগুন ভাজা, রাঙা আলু ভাজা আর কুমড়ো ভাজা, পাঁচ রকমের ভাজা। আর মাছ একটা ভাজা, তার সাথে করেছি দই কাতলা আর চিংড়ি মাছের মালাইকারি। আর এই যে এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা, পায়েস, চাটনি আর আহ মুগের ডাল, ভেজ ডাল। এই ছিল আজকের মেনু। যতটুকু সম্ভব আমার পক্ষে করা করেছি, আর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি।
আমি তো শাকটা বানাই, কিন্তু আমি উল্টো দিতে পারি না।
আমিও উলু দিয়ে দিলাম। হ্যাঁ, প্রদীপের তাপ দিয়ে দে একটু
क्या बोला? ताप दो मतलब गर्मी,
বুকে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ নেই,
मतलब वो आरती का वो जो
প্রণাম করি।
আমি তো প্রণাম করি না।
হ্যাঁ করি আমি।
হ্যাঁ, করা তো উচিত। আমাকে কর।
তুই খাওয়াটা শুরু কর, তারপর আমরা খেতে বসবো।
আয় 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 দিবা। প্রণাম করি।
এই যে আমরা তিনজন খেতে খেতে নিয়েছি, এরপর আমরা বেরোবো, বাজি কিনতে যাব, তারপর বাজি কিনে এসে তারপর বাজি ফাটাবো।
এখন সন্ধে হয়ে গেছে। এই নামার সময় নিচের ফ্ল্যাটে এক দিদি থাকে, তো তার ফ্ল্যাটটা একটু দেখাই তোমাদেরকে। এরা দিওয়ালির সময় কিভাবে সাজায়, কি সুন্দর সামনেটা রঙ্গোলি দিয়েছে, তারপর বাড়ির ভেতরটাও কি সুন্দরভাবে সাজিয়েছে। এই সমস্ত ডেকোরেশনের জিনিস প্রচুর এই সময় এখানে কিনতে পাওয়া যায়। চারিদিকে সুন্দর সুন্দর মোমবাতি দিয়েছে। আর তারা ব্যালকনিটায় নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই।
ये भी ये भी सजाया है।
এই যে শিবাজি মহারাজ আর তার সমস্ত প্রজারা, এরকম একটা সুন্দর মডেল প্রায় প্রত্যেক বাড়িতেই এরা সাজায়। এটা উম সাধারণত বাচ্চাদের জন্যই সাজানো হয়। তো আমি রাস্তায় প্রচুর দেখেছি এরকম কিনতেই পাওয়া যায়, এত সুন্দর দেখতে লাগে। আর এই বাচ্চাটা হচ্ছে ওই দিদিরই ছেলে। দা আজকে এখানে লক্ষ্মী পুজো হয় আহ দিওয়ালির দিন, তো সেই ঠাকুরটা একটু তোমাদের দেখিয়ে আনি কিরকম এরা সাজান। কি অপূর্ব লাগছে দেখতে, চোখ জুড়িয়ে যাচ্ছে।
অসাধারণ লাগছে। আমি কখনো এর আগে আহ এরকম দেখিনি দিওয়ালিতে এরা কি করে বা নন বেঙ্গলি যারা হয় তারা কিভাবে আহ সাজায় বা কিছু। প্রথমবার আমি দেখছি, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে ব্যালকনিটাও খুব সুন্দর সাজিয়েছে।
এই এইটা ভালো লাগছে সাজানো।
এনাদের প্রধান উৎসবই হচ্ছে এটাই, আহ দিওয়ালির সময়। এই সময় তিন চার দিন ছুটি থাকে এবং তিন চার দিন ধরে প্রচুর বাজি পোড়ানো এবং বিভিন্নভাবে যে যার বাড়িকে সাজায়, বিভিন্ন রকমের রং বেরঙের আলো, মোমবাতি এবং রঙ্গোলি দেওয়া।
এটা এটা
রঙ্গোলি দেওয়াটা তো একটা ভীষণভাবে প্রচলিত এখানে আমি দেখছি প্রত্যেক বাড়িতে বাড়িতে, রাস্তাঘাটে। তো চলো ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা এখন যাচ্ছি বাজি কিনতে। আর সারা রাস্তা এত বাজি ফাটছে, চারিদিকে যেদিকেই চোখ যাচ্ছে শুধু আতশবাজি আর শব্দবাজিতে ভর্তি সারা রাস্তা। মানে এই দেখো চারিদিকে চারিদিকে
এই এত বাজে আমাদের ওখানে ফাটে না, এত এত ফাটে কি, এত ফাটে না।
দেখলে তো কত বাজি ফাটছে। আর সব থেকে বড় ব্যাপার, সবাই রাস্তায় বেরিয়ে পড়ে রাস্তার ধারে ধারে বাজি ফাটাচ্ছে। এই দেখো প্রত্যেকে প্রত্যেকে মানে আহ প্রত্যেক দশ সেকেন্ড অন্তর অন্তর একজন করে বাজি ফাটাচ্ছে। আর এই যে এই বিশাল বড় মাঠটা, এইখানে সমস্ত বাজির দোকান বসেছে। এখন তো খোলা বাজারে বাজি বিক্রি করা যায় না, আগে যেরকম যেত, তাই এরকম একটা খোলা মাঠে সমস্ত দোকান দেওয়া হয়েছে। তো সেইখানে বাজি কিনতে আমরা এসেছি। এই মাঠটা কিন্তু বিশাল বড় আর প্রচুর বাজির দোকান। ভিডিও কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে বিশাল বড় গ্রাউন্ডটা। তো এখানে এসেছি আমরা বাজি কিনে, তারপর বাড়ি ফিরবো। চলো বাজি কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাই। তবে এই সময় না রাস্তায় এই স্কুটি নিয়ে বা গাড়ি নিয়ে বেরোনো খুব চাপের ব্যাপার, কারণ চারিদিকে এত ফটকা ফাটছে আর সেই আগুন ছিটকে ছিটকে আসছে, খুবই ভয়ানক ব্যাপার। তো আমি বলবো এই সময় স্কুটি বা গাড়ি নিয়ে রাস্তায় না বেরোনোটাই ভালো, মানে সেফ আর কি। চারিদিকে বাড়িগুলোতে এত সুন্দর আলো দিয়েছে, কি অপূর্ব লাগছে। আর এই রাস্তায় দেখো সবাই বাজি ফাটিয়েছে, একদম গোটা রাস্তা জুড়ে এই সমস্ত কাগজ পড়ে একদম নোংরা হয়েছে। এগুলো যে কে পরিষ্কার করবে আমি জানি না। আর এই যে সবাই সেজে গুজে ফটো তুলছে, এটা আমাদের পাশের ফ্ল্যাটটা, পাশের যে বিল্ডিংটা এটা। চলো আমরাও এসেছি নিচে বাজি ফাটাতে সবাই একসাথে। একটা ব্যাপার তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, দেখো এই সময় ঠিক অক্টোবরের শেষের দিকে বা নভেম্বর এই সময়টায় করে আমাদের দেশে যেমন কালী পুজো হয়, দিওয়ালি হয়, ঠিক একই রকম ভাবে একই থিমের ওপর বেস করে পাশ্চাত্যের দেশগুলোতে এই সময় Halloween হয়। আহ সেই একই থিম, ভূত পেতনি এইসব নিয়ে সমস্ত অশুভকে বিতাড়িত করে শুভ যাতে সমস্ত মঙ্গলময় হয় চারিদিকে, চারিদিকে আলোর রোশনাই, ঠিক একই রকম ভাবে সব জায়গায় এটা কিন্তু পালিত হয়। তো এই বিষয়টা আমার কাছে ভারী অদ্ভুত লাগে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরাও জানিও এই ব্যাপারটা তোমরা কখনো ভেবেছো কিনা। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আহ সবাই ভালো থেকো। আর এখন আমরা বাজি পোড়াই। আর তোমাদেরও খুব ভালো কাটুক এই উৎসব, সবার মঙ্গল হোক এই কামনাই করি। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, ভালো লাগলে লাইক করো আর সকলের সাথে শেয়ার করো। আবার দেখা হবে, টাটা।